ফিল্টারের জন্য, ফিল্টারের সোর্স।
ফিল্টারের জন্য
হ্যাঁ, এখানে কিন্তু আমরা সবজি পরিষ্কার করার জন্য বা ফলমূল যেটা বলি যেটাই বলি না কেন, একদম খুব সুন্দরভাবে ঝর্ণার মতো পানি আসবে।
এখানে পরিষ্কার করতে হবে ক্লিন ভাবে। এখানে রাখবো, এখান থেকে পানি পড়বে না, পানি পড়বে।
হ্যাঁ, আর এখানে কিন্তু প্রত্যেকটা বাসন কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, এটা কিন্তু কলগুলো মুভ করা যাচ্ছে।
এগুলো মুভ করা যাচ্ছে, আগের গুলো মুভ করা যাইতো না, এগুলো মুভ করা যায়।
জি, আপনি সুন্দরভাবে, জি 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 জি, এটা এখন কিন্তু নতুন আসছে।
জি জি,
এই চপিং বোর্ডটা আপনি ইউজ করতে পারবেন, খুবই ইজি।
খুব ইজি।
দুটা বাস্কেট আছে, এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, গ্লাস ডোয়ার অপশন আছে, অটো ক্লিনে যেটা গ্লাসটা ওয়াশ করলে, হ্যাঁ ওয়াশ করার জন্য।
দুটা বাস্কেট আছে। এটা হচ্ছে অটো ক্লিন হবে, শুধু সুইচটা দিয়ে চাপ দিলে হবে না। আচ্ছা, গোল্ডেন আছে, অ্যাশ কালার আছে, এটার পাশাপাশি ব্ল্যাক আছে না,
গোল্ডেন ভার্সন আছে এটা। এরপরে এই যে অ্যাশ কালার আছে, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে। জি, এই যে দেখেন এটা ব্ল্যাক আছে, পিয়ানো, এটা এটাও স্মার্ট, এটা কিন্তু ব্ল্যাক আছে, পাঁচশো হাজার।
খুব সুন্দর। তো পাঁচ চুজের না?
জি, এরপর যদি আপনি মানে বিভিন্ন সাইজের মধ্যে নেন, যেটা ম্যানুয়াল, ম্যানুয়াল গুলা, ম্যানুয়াল কিন্তু এখানে দেখেন, এখানে দেখেন অনেকগুলি সাইজের আছে, ব্ল্যাক, ম্যাট, এসএস কালার, ছোট বড় বিভিন্ন সাইজ।
আচ্ছা, জি জি, ম্যানুয়াল গুলো আচ্ছা, বিভিন্ন কালারের আছে না,
এছাড়া দেখেন বড় সিঙ্কও আছে আমার কাছে, বিগ সাইজ দেখেন, যাদের বিগ সাইজ, এটা আটচল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, ষাট ইঞ্চি আছে, ষাট ইঞ্চি আছে, অবশ্যই সম্ভব।
বিগ সাইজের। আচ্ছা, যাদের স্পেস বিগ সাইজের, আটচল্লিশ ইঞ্চি, কি বলেন ভাই, ষাট ইঞ্চি, এটা কি সম্ভব ভাই?
ঠিক আছে,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় স্মার্ট সিঙ্ক। তো এই সিঙ্কে কি কি থাকছে আমরা আজকে এগুলো দেখাবো।
এটার সিঙ্কের মধ্যে যা যা থাকতেছে সবকিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছিল আপনার ফিল্টারের জন্য, ফিল্টারের সোর্স।
ফিল্টারের জন্য
হ্যাঁ, এখানে কিন্তু আমরা সবজি পরিষ্কার করার জন্য বা ফলমূল যেটা বলি যেটাই বলি না কেন, একদম খুব সুন্দরভাবে ঝর্ণার মতো পানি আসবে।
এখানে পরিষ্কার করতে হবে ক্লিন ভাবে। এখানে রাখবো, এখান থেকে পানি পড়বে না, পানি পড়বে।
হ্যাঁ, আর এখানে কিন্তু প্রত্যেকটা বাসন কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, এটা কিন্তু কলগুলো মুভ করা যাচ্ছে।
এগুলো মুভ করা যাচ্ছে, আগের গুলো মুভ করা যাইতো না, এগুলো মুভ করা যায়।
জি, আপনি সুন্দরভাবে, জি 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 জি, এটা এখন কিন্তু নতুন আসছে।
জি জি,
এই চপিং বোর্ডটা আপনি ইউজ করতে পারবেন, খুবই ইজি।
খুব ইজি।
দুটা বাস্কেট আছে, এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, গ্লাস ডোয়ার অপশন আছে, অটো ক্লিনে যেটা গ্লাসটা ওয়াশ করলে, হ্যাঁ ওয়াশ করার জন্য এটা কিন্তু টেনে বের করা যায়।
দুটা বাস্কেট আছে। এটা হচ্ছে অটো ক্লিন হবে, শুধু সুইচটা দিয়ে চাপ দিলে হবে না। আচ্ছা, টেনে বের করা যায়।
এরপরে দেখেন আমাদের পিয়ানো সিঙ্কের মধ্যে ওদিকে কিন্তু আরো অনেকগুলি আছে, তো আসেন দেখাই, দূরে গিয়ে দেখাই। এখানে কিন্তু গোল্ডেন ভার্সনও আছে, সামনে যাই, এই যে গোল্ডেন ভার্সনও আছে। হুম, জি, এটা পিয়ানোটা গোল্ডেন ভার্সন আছে এটা।
এগুলো হচ্ছে সব পিয়ানো, গোল্ডেন আছে, অ্যাশ কালার আছে, এটার পাশাপাশি ব্ল্যাক আছে না,
এরপরে এই যে অ্যাশ কালার আছে, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে। জি, এই যে দেখেন এটা ব্ল্যাক আছে পিয়ানো, এটা এটাও স্মার্ট, এটা কিন্তু ব্ল্যাক আছে, পাঁচশো হাজার।
খুব সুন্দর। তো পাঁচ চুজের না?
জি, এরপর যদি আপনি মানে বিভিন্ন সাইজের মধ্যে নেন, যেটা ম্যানুয়াল, ম্যানুয়াল গুলা, ম্যানুয়ালে কিন্তু এখানে দেখেন, এখানে দেখেন অনেকগুলি সাইজের আছে, ব্ল্যাক, ম্যাট, এসএস কালার, ছোট বড় বিভিন্ন সাইজ, single ball, double ball.
আচ্ছা, জি জি, ম্যানুয়াল গুলো আচ্ছা, বিভিন্ন কালারের আছে না। সেগুলোর কি প্রত্যেকটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
সিঙ্কের আসলে গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না, কেননা সিঙ্কের আপনার এগুলি এগুলো three zero three zero four গ্রেডের, মানে একদম ম্যাগনেট ধরার কিছু নাই, ম্যাগনেট ধরবে না।
নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, একটা আছে খুবই সুন্দর, যারা একটু ম্যাট কালার পছন্দ করে, গোল্ড ম্যাটের না?
যারা একটু গোল্ডের যে গোল্ডের ক্ষেত্রে চায় আর কি তারা, তাদের জন্য।
জি জি, গোল্ড কালারের ভিতরে ম্যাট এটা না?
জি, অনেক সুন্দর,
এগুলোর সাথে সব অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে।
একবারে ফুল অ্যাক্সেসরিজ, পুরোপুরি সবকিছু আছে।
খুবই সুন্দর।
চাইলে অনেক আপনার কম দামি সিঙ্ক আছে, সিঙ্ক আছে আমার কাছে।
কম দামি সিঙ্ক আছে না?
জি, এছাড়া দেখেন বড় সিঙ্ক আছে আমার কাছে, বিগ সাইজ দেখেন, যাদের স্পেস বিগ সাইজ, এটা আটচল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, ষাট ইঞ্চি আছে, ষাট ইঞ্চি আছে, অবশ্যই সম্ভব।
বিগ সাইজের। আচ্ছা, যাদের স্পেস বিগ সাইজের, আটচল্লিশ ইঞ্চি। কি বলেন ভাই, ষাট ইঞ্চি? এটা কি সম্ভব ভাই?
ঠিক আছে, পাশাপাশি যে সিঙ্কের কালেকশন অনেক, তো আসলে না আসলে তো আসলে বোঝানো অসম্ভব, ভিডিওতে তো সবসময় সবকিছু বলা যায় না।
তার পাশাপাশি আমরা আরো কিছু সিঙ্কের কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, তার পাশাপাশি একটা দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি পানি পড়লে কি শব্দ করবে?
পানি পড়ার, পানি পড়ে শব্দ হওয়ার কিছু নেই, এখানে সাউন্ডলেসের জন্য নিচে রাবার দেওয়া আছে, এটা নিচে আছে, সাইডে আছে, না সেটা সাউন্ডলেস রিমুভ করা থাকবে।
রাবার দেওয়া আছে না? এটা আওয়াজ করবে না, এটা রিমুভ করা থাকবো।
জি, এই যে নর্মালের মধ্যে আপনি অর্থাৎ মানে ম্যানুয়ালের মধ্যে আপনি গোল্ডেন সিঙ্ক পাবেন এখানে।
তার এই পাশাপাশি একটা আছে, যারা একটু গোল্ড কালার পছন্দ করে, যাদের বাজেট একটু মিডিয়াম বা কম, তাদের জন্য এগুলা না ম্যানুয়াল।
জি, অনেক বাজার একটু মিডিয়াম সুন্দর। জি জি, এই যে ছোট আছে আবার সিঙ্গেল বল আছে,
যে তার পাশে একবারে স্মল সাইজের আছে,
আপনি যেই সাইজে বলেন না কেন ওইভাবে ওই সাইজগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না?
জি, এবং কালার আছে, ব্ল্যাক আছে, আসেস কালার আছে, গোল্ডেন আছে।
খুব সুন্দর।
ঠিক আছে, এই যে অনেক, এই যে দেখেন সিঙ্গেল বল কত বড়, বিগ সাইজের, এক বলটায় তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে।
আপনাদের তো এখানে আমি দেখতে পাচ্ছি বিগ সাইজের, শুধু এক বলে এটা না, তিরিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি আছে। কি বলেন ভাই, আপনাদের এখানে যে এত পরিমাণ সিঙ্কের কালেকশন, আমার মনে হয় না যে উত্তরা তার কারো কাছে আছে,
ঠিক আছে, এই কারণেই এই কারণেই আপনার আমার ক্রেতা বন্ধুরা যদি আসেন সিঙ্কের সাইজ অনুযায়ী আমরা দিতে পারি।
দিতে পারবেন।
ঠিক আছে,
এর পাশাপাশি তো আপনাদের অনেক অ্যাক্সেসরিজ আছে।
অনেক আইটেম, অনেক আইটেম।